Hello everyone, this is Saikat and welcome back to my brand new videos. আজকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি আমার নবিতার সুজুকাকে আমার এই জায়গায় ছেড়ে দিয়ে রাখি, ওই কিন্তু এই জমির ওই পাশে যায় না। তো আজকে কিন্তু অনেক দূর চলে গেছে, এখন পর্যন্ত আসে নাই। তো এখন ওকে খুঁজতে যেতে হবে। শর্টকাট মারলাম। এই কয়দিন কিন্তু এই জমির ওই পাশে যায় নাই, আজকে কিন্তু অনেক দূর চলে গেছে। খুব চিন্তা হচ্ছে। এই যে একটাকে দেখতে পেয়েছি, এদিকে আসে, ওই যে ওই পাশে দেখা গেল মনে হয়। আমি এই পাশ দিয়ে যাই, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। নদীটা মনে হয় এইখানে রয়েছে, এইখানে তো দেখলাম, এখানে নিচ দিয়ে দেখতে হবে। হ্যাঁ, এই যে ওই পাশে, ওই পাশে দেখতে পেয়েছি। যা যা যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। ওই যে ওইখানে একটা একটা কিন্তু আমি আসা দেখে বাড়ির দিকে দৌড় দিয়েছে। এই পাশে একটা দেখলাম, ওহো আবার হারিয়ে গেল। এ ওই যে ওই যে ওই যে ওই যে এই যে দেখুন কি দৌড়টাই না দেয়, এই দেখুন আরে যাচ্ছে। আমি কিন্তু ওর সাথে দৌড়ে পারলাম না। এই যে এখানে একটা আছে, মানে আমি ওইদিকে যাওয়া দেখে এখানে এসেছে। আর বাবা, ও হো, আমাদের এইদিকে বাথরুমের ভিতর দিয়ে পার হয়ে গেছে ওই পাশে। তো চলুন দেখা যাক ধরতে পারি কিনা। এদের ছেড়ে একবার ছেড়ে দিলে কিন্তু ধরা অনেক কষ্টসাধ্য, দৌড়ায়।
দেখুন একটা কিন্তু এই যে এখানে, আরেকটা সম্ভবত বাথরুমের ভিতরে রয়েছে। এই যে দুইটাই কিন্তু ধরার চেষ্টা করি, খুব দৌড়ায়। এ হে, অল্পের জন্য মিস্টেক হয়ে গেল, অল্পের জন্য মিস্টেক। দেখছেন কি পরিমাণে দৌড়ায়। এই যে দেখুন ধরছি একটা, তো এটাকে ক্যাচিং করেছি। ও যে দৌড়ানি দৌড়ায় নিল, দেখুন দেখুন শুধু দৌড়ায়। আমার গাও হাঁপিয়ে গেছে এটা ধরতে গিয়ে। এই যে ধরেছি, আর একটাকে ধরেছি। আর এরা এরকম প্রায় দিনে বাইরে চলে যায়, তো সেই জন্য কিন্তু এদের জন্য একটা জায়গা বানিয়েছি। তো চলুন সে জায়গাটাও আপনাদের দেখানো যাক। যাও যাও ভিতরে যাও। এখন এদেরকে ওই আমার বানানো ওই জায়গায় রাখা যাক।